ও অনেক সুন্দর, মানে পাখিটাকে বের করে দিতেছে খাঁচার উপর থেকে খুলে। তো দেখেন পাখিটা কিন্তু আস্তে আস্তে আগাইতেছে। ও অসাধারণ গ্রাফিক্স, গ্রাফিক্স তৈরি করছে। রিভার ছত্রিশ জুলাই, ওয়াও। উপরে লাইটের মতো ওইটা কি? যাই হোক, রিবার্থ ছত্রিশ জুলাই। আমি আপনাদেরকে একটু জুম করে দেখাইতেছি। এটা আবার কি? একটু অপেক্ষা করতে হবে, দেখি এটা কি। কালারফুল কালারফুল মনে হইতেছে, তো এটা কি হইতে পারে? একটু জুম আউট করে দিলাম। ও, এটা আবু সাইদ। তো আবু সাইদের মূর্তি বানানো হয়েছে এটা, আবু সাইদ, আবু সাইদের ছবি। আর এটা সম্ভবত ইসের ছবি হইতে পারে, মুগ্ধ। তো মুগ্ধ ভাইয়ের ছবি এটা। দেখেন হাতে বোতল আছে, কিন্তু লক্ষ্য করে দেখেন হাতে বোতল, পানির বোতল একটা ব্যাগের মধ্যে। আর আইডি কার্ডটাও সেম আইডি কার্ডটার মতো কিন্তু ফুটাইছে। আমি হয়তো দেখতে পারতেছি যতটুকু, আপনারা হয়তো ক্যামেরাও দেখতে পারতেছেন এতটুকু। তারপরেরটা কি আছে, মানে এই ড্রোনগুলো কিন্তু মুভ করতেছে, মুভ করে যার যার জায়গা মতো আইসে কিন্তু এই আকৃতিগুলো হইতেছে। এগুলো সম্ভবত প্রথমে কম্পিউটারে ই করে মানে গ্রাফিক্স তৈরি করা, যে প্রোগ্রাম করা, যে এইভাবেই একের পর এক হবে মনে হয় আর কি। আমি আসলে জানি না, এই বিষয়ে আমার আইডিয়া নাই। তো এই হচ্ছে আরেকটা, এটা কে?
বন্ধুগণ, এটা কে আমি বলতে পারতেছি না, এটা আপনারা দেখতে পারেন যে কে। আমি একটু জুম করে দেখাইতেছি আপনাদেরকে। তারপরেরটা কি আছে? উম, এটা কে হতে পারে? একটু অপেক্ষা করতে হবে আমাদেরকে আরেকটা দেখার জন্য যে এটা কি ভেসে ওঠে আমাদের সামনে। মানে রিপ্লেস হওয়ার জন্য হয়তো একটু দেরি হইতেছে। তো দেখেন কত মানুষজন, মানে লক্ষ লক্ষ মানুষ এখানে সমাগম হয়েছে আর কি। ও, এটা হচ্ছে ওই রিক্সাওয়ালা মামাটা, যখন স্যালুট দিছিল ছাত্রদের উদ্দেশ্য করে, তো ওই রিক্সাওয়ালা মামার ছবিটাও এখানে ফুটে উঠছে। তো এটা খুব ভালো লাগলো এটা দেখে যে ওনাকেও জায়গা দেওয়া হয়েছে। তারপরে কি আছে? ও, তারপরে তারপরে এটুকুই। তো ভালো থাকবেন।